প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই চাই আমাদের নিজের জীবন পরিবর্তন করতে, আর সেটা যদি হতো কোরআন হাদিসের মাধ্যমে তাহলে কতই না ভালো হতো। তাই আপনাদের সাথে কোরআন হাদিস দিয়ে পাঁচটি কৌশল শেয়ার করব ইনশাআল্লাহ। নাম্বার ১, সর্বপ্রথম নিজের নিয়ত ঠিক রাখবেন। আপনি যদি কোনো ভালো কাজের জন্য নিয়ত করেন, সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আল্লাহ বলেন, তোমরা চেষ্টা করো, আমি তোমার ভাগ্য পরিবর্তন করে দেব। নাম্বার ২, আজান দেওয়ার সাথে সাথেই নামাজ আদায় করার চেষ্টা করবেন, কারণ নামাজ আমাদের প্রতিটি পাপ কাজ থেকে বিরত রাখে। নাম্বার ৩, প্রতিটি কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলে শুরু করবেন, কারণ বিসমিল্লাতে আছে অনেক বরকত। আপনি যদি কোনো ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলেন, তাহলে দেখবেন আপনি সফল হবেন হবেনই। তাই আমাদের কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। নাম্বার ৪, নিজের চোখের হেফাজত করা। কোনো নারীর দিকে তাকানোর আগে নিজের মা বোনের কথা চিন্তা করুন। আমি যদি তাদের দিকে তাকাই তাহলে কিভাবে তাকাতাম, সে চিন্তা করে আমাদের তাকানো উচিত। তাহলে দেখবেন আপনার আমূল পরিবর্তন আসবে আমাদের জীবনে ইনশাআল্লাহ। নাম্বার ৫, নিজের রাগ নিয়ন্ত্রণ করুন এবং হিংসা, গীবত, অহংকার থেকে বাঁচার চেষ্টা করুন। কখনো বেশি রাগ করবেন না, এতে ক্ষতিটা দিন শেষে আপনারই হবে। কাউকে নিয়ে হিংসা, গীবত, অহংকার করবেন না। আল্লাহ মানুষের গীবত, হিংসা, অহংকার পছন্দ করে না। তাই আমাদের এই কাজ থেকে বিরত থাকতে হবে। এই ভিডিওর মাধ্যমে যা বলা হয়েছে তা যদি আপনি মানতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন বদলে গেছে ইনশাআল্লাহ।